কি ব্যাপার, আবার ঝগড়া?
খুব তাড়াতাড়ি একটা বিচার দেখতে হবে, না হলে পাড়া দিতিস না তো।
আচ্ছা, তারপর? দেখ, বড় যেহেতু হয়েছে, যেটা ভালো লাগে সেটা কর।
ও মাতব্বর সাহেব বাড়ি আছেন নাকি? ও মাতব্বর সাহেব, মাতব্বর সাহেব বাড়িতে আছেন?
এই কে চিল্লামিল্লা করে দেখ তো মদনা কে হচ্ছে।
আচ্ছা দেখছি। এই সকাল সকাল তো খেলা করছে, এখানে এসে বল আমার সাথে বল কি?
এই শালা তুই কি মাতব্বর?
এই কি দরকার আমার সাথে বল।
মাল দে। এই ওকে আছে রে।
ভাই তুই কি মাতব্বর? মদটা কিন্তু গরম আছে, একদম খাই কি ছিটে দিবা।
এই লালটু, এই সকাল সকাল এত চিল্লাচিল্লি করতেছিস, তোর সমস্যাটা কি? হ্যাঁ,
আমার একটা বিচার করতে হবে।
এই তোর আবার কি বিচার করতে?
মাতব্বর সাহেব আমি বে করার পরতেই জ্বলতেছি, আমার বউ আমার ডেলি সকালে দুটি মারে, আজকে সকালেও মেরিছে, এখন এর একটা ব্যবস্থা করাই লাগবে। আপনি তো সেরা মাতব্বর।
ইয়ে তো ছোট্ট বিষয়, এ তো করি দেওয়ানি তোর বিচার। তা তোর কি ছেলি পুলি আস নাই?
কিন্তু বিয়ের পরে আমার গায়ে হাতই দিতে দেয় না।
তাহলে এবার বউটাকে পটিয়ে নিতে হবে।
মাতব্বর সাহেব কিছু বলতেছেন?
আরে না না, এই মদনা মদনা, এই দেখ তো আমার কবে ফাঁকা আছে।
দেখছি। মাতব্বর সাহেব আজ বিকালে ফাঁকা আছেন 4টার সময়।
আচ্ছা ঠিক আছে, তুই আজকে বিকাল 4টের সময় তোর বোন আমার বিচারে হয়ে যায় চলে আসিস, যা। লোকজন সব বসে আছে, সে হারামজাদা সে লালটু কই, ওর বোনে আসে না কেন এখনো?
এই সেই হারামজাদি।
আরে এই সব, আহারে বোমা বোমা শিগগির ওঠো। এই মদনা মদনা, এই শিগগির চেয়ার নে।
আমার দিকে, আমার দিকে।
তোমার লাগেনি তো? তোমার লাগেনি তো? আহারে মেরি খাই কে দিয়েস।
মাতব্বর সাহেব আমি কোথায় বসবো?
হ্যাঁ তুই এখানে বল।
মাতব্বরা কোনি ভালো হবে না রে। মাতব্বর সাহেব এবার বিচারটা শুরু করেন।
এই মদনা মাল দে।
হ্যাঁ বৌমা, তুমি আগে বলো।
জি বলেন। একবার সে বোন আমাকে একটা 20,000 টাকা দামের শাড়ি কিনে দিতে পারেনি।
আমার বলি তো আমি দিতাম।
ওরা একটা শাড়ির টাকা দিয়ে আমি 2-5 মাস ঘুষি খাইতে পারবা না।
কিছু কর, যেখানে একটা শাড়ি কিনে দিতে পারে না সে আবার বকর বকর করে। হ্যাঁ, তুই বললি তো আমার একটা শাড়ির টাকা আমি দিতাম। বৌমা তোমার কি আর কিছু করে নাকি?
প্রত্যেকদিন রাত্রি নেশা করে এসে আমার মারধর করে, প্রচুর নির্যাতন দেয়।
আরে লালটু, তোর এরকম করা মোটে উচিত হয়নি। একটা মেয়ে যদি আমি পাতাম তো আমি তো বিয়ে করতাম। এত সুন্দর একটা বউ, হ্যাঁ হারামি, হ্যাঁ তুই একটা বিয়াদব, তুই একটা হারামি, তুই একটা বদমাইশ। হ্যাঁ হ্যাঁ, এই আমি তোর করছি, তুই একটা বদমাইশ, তুই একটা হারামি, তুই একটা ছেঁচড়া।
মাতব্বর সাহেব, আমার কিছু করছে?
হ্যাঁ, এত সুন্দর একটা ফুলের মতো বউ থাকতি তুই রাত 10টার সময় 12টার সময় 1টার সময় বাড়ি আসিস, মদ গাঁজা খাস। হ্যাঁ, একটা সামান্য শাড়িটাই তুই কিনে দিতে পারিস নি। হ্যাঁ
দোষ তো সব আমি করে ফেলাইছি, আপনাদের বিচারটা বেআইনি।
হ্যাঁ, দোষটা সব তুই করেছিস। হ্যাঁ মালদে, মদ না মাল না কই বেরো। বিচার এখন একটাই, হ্যাঁ ওর ধর ধরি ওর কিলা ওর খাই কর, আর বউ এদিকে আমার। হ্যাঁ, যে একটা বউ বসে না ঘর। হ্যাঁ ধর।
বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, আর তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে যেন থাকে মোরা লাল দুপট্টা মলমল কা হুদি হুদি। ও তোর সঙ্গে নিকা বইয়া জনম গেল আলু খাইয়া, আমার বাড়ি একা ধুইয়া।